অনেক সস্তায় কম দামের ভিতরে মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট নিক ব্র্যান্ড হেডফোন চার্জার ফার্স্ট চার্জার এছাড়াও বিভিন্ন ব্র্যান্ডের পাওয়ার ব্যাঙ্ক হেডফোন মেমোরি কার্ড পেন ড্রাইভ এছাড়াও টি এস ব্লুটুথ হেডফোন এছাড়াও গেমিং হেডফোন পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে আজকের দোকানগুলি স্থান সুন্দরন মার্কেটের দোকান বৃহত্তম চায়নার ইম্পোর্টারের দোকান তারা ইম্পোর্ট করে থাকে এবং সেল করে থাকে অথেন্টিক এবং তাদের কাছে ব্যাপক পরিমাণে মোবাইল অ্যাক্সেসরিজের কালেকশন রয়েছে সবচাইতে বড় কথা তারা অনেক কমে সাপ্লাই দিয়ে থাকে অন্যান্য দোকানের সাইটে আপনারা রেটটা অনেক কমেই পাবেন বরাবরের মতো বিভিন্ন মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেটের পাইকের দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি অবস্থা কেমন আছে

টাইপ সি দিয়ে চার্জ করতে পারবেন মেমোরি কার্ড দিয়ে ব্যবহার করতে পারবেন পেন দিয়ে ব্যবহার করতে পারবেন সাউন্ড কমাতে বাড়াতে পারবেন দেখতে মানে জোস আসলে রুম ডেস্ক হিসাবে টেবিল আপনারা রাখতে পারবেন ভাইরাল গ্যাজেটের মতো সাউন্ড স্পিকার যেটা দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি এটা কত করে দিচ্ছেন এটা দেবো সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ টাকা ছয় পিস কোয়ান্টিটি আরো বিভিন্ন ডিজাইন আছে যারা মাইক্রোফোন সহ স্পিকার করছেন কালার কারা সাউন্ড সিস্টেম এই ডাবল মাইক্রোফোনটা ধরা হচ্ছে কি 480 টাকা 480 টাকা সর্বনিম্ন কোয়ান্টিটি 6 পিস মাইক্রোফোনগুলো দেখতে পাচ্ছেন 480 টাকা সবগুলো কালার अवेलेबल কোয়ান্টিটি আপনার সর্বনিম্ন 6 পিস এখানে বিভিন্ন কালার আছে পিঙ্ক হোয়াইট

আমরা তিন পিসের উপরে যত চাই তত দিবেন তিন পিসের নিচে করব বুঝতে লাইট শো করে হ্যাঁ এটা ডাবল ব্যাটারি আর জিবি লাইট হবে আর কি এরকম আর জিবি না এটা শুধু হোয়াইট লাইট হোয়াইট লাইট হবে বুঝতে পেরেছি এবং এটার সাথে হচ্ছে যে তিন স্পিডে ফ্যান চলবে তিন বুঝতে পেরেছি বাতাস ইনস্টল করবে হচ্ছে যে 11 থেকে টাকা ব্যাটারি দাও আছে ব্যাটারির চার্জার দেওয়া আছে বুঝতে পেরেছি ওকে

অনেক ধরনের বিভিন্ন মোড ও কিন্তু দেওয়া রয়েছে ইভেন এখানে গরির টাইম ও কিন্তু আপনার রয়েছে দেখতে পাচ্ছেন এটার ভিতরে কালার কয়টা আছে দুইটা কালার আছে দুইটা কালার আছে এটা হোলসেল এটা হোলসেল কত এটা হোলসেল দরব 380 380 টাকা হোলসেল বুঝতে আলোচনা সাপেক্ষে কমানো যাবে বুঝতে পেরেছি হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে এটা ডিসপ্লে আছে এটা হট প্রোডাক্ট অনলাইনে বেশি চলে এটা বর্তমানে কত করে দিচ্ছে

বিশ আরো চার আগে আছে দুইশো বিশ টাকা বিশ টাকা দুইশো বিশ টাকা এগুলো হচ্ছে সস্তার ভিতরে ভালো প্রোডাক্ট ভালো প্রোডাক্ট আচ্ছা ভিতরে আপনার দেখেন এখানে তিনটা আছে টোটাল এখানে তিনটা এবং এগুলো মোটামুটি বলা যায় ডিসপ্লে আছে কম দামের ভিতরে ভালোই চলে এটার প্রাইসটা বর্তমানে কত করে দিচ্ছেন তোর বর্তমানে অনলি 190 টাকা 190 টাকা অনলি যারা সেল করতে যাচ্ছেন টিডব্লিউএস আর এটা কিন্তু এটা কিন্তু ট্রান্সপারেন্ট ভিতরে সবকিছু কিন্তু দেখা যায় কোনো সমস্যা নাই সো এইগুলো নিয়েও কিন্তু ভালো একটা আপনারা ব্যবসা করতে পারেন কম দামের ভিতরে আর কি যারা নিতে যাচ্ছেন অ্যাঙ্কার 100% 100% অনলি বিশ্বাস অ্যাঙ্কার কত পড়বে शौर्ट शौर्ट। शौर्ट आग शौर्ट आग शौर्ट। google one 550 750 হ্যাঙ্গার 100% বিশ্ব ওয়ার্ড এরপরে 30 ওয়ার্ড পর 850 30 ওয়ার্ড 850 হ্যাঙ্গার পরে যে google এর google pixel এর আর কি কত এগুলো কিন্তু অথেন্টিক কোডা 67 ওয়াট কত 37 ওয়াট অথেন্টিক তাই না অথেন্টিক ওকে ওয়াট ওয়াট বুঝতে পেরেছি

আপনাকে যদি নক দেয় যে ভাই এই প্রোডাক্ট আছে কিনা বা কত পড়বে তাহলে তো দিতে পারবেন তাই না দিতে পারো আর দোকান বুঝতে পেরেছি আর যদি কেউ বিগ क्वांटिटीতে বা দোকান এসে যদি মাল নেয় তাহলে চেষ্টা করবেন একটু কমিয়ে রাখার জন্য আপনার ভিডিও দেখে অনেকেই দেখা গেলো পর্যায়ে বলি হচ্ছে মেমোরি বা আমরা যে রেট গুলা দিচ্ছি এগুলো হচ্ছে গিয়ে বাজার উপর ডিপেন্ডেট করে ঠিক আছে আমরা এখন যে রেট দিছি হয়তো বা কাল করছি রেট দশ টাকা কমতেও পারে বাড়তেও পারে আপনারা ফোন দিয়ে